উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে পরিবেশ বিদ্যার একটি সেট দেওয়া আছে, তো সেই সেটের মোট চল্লিশটি প্রশ্ন রয়েছে। ফার্স্ট কোশ্চেন দেখো, জৈব বৈচিত্র্য শব্দটির অর্থ হলো জীবের বৈচিত্র্য। উচ্চ স্তরের জীব বৈচিত্র্যের জন্য ভারতবর্ষকে কিভাবে বর্ণনা করা হয়? Mega diversity nation. যেসব প্রজাতির বিলুপ্ত ঘটলে অন্য প্রজাতির বিলুপ্তির সম্ভাবনা থাকে সেটি হলো কি স্টোন প্রজাতি। আন্দামান দ্বীপপুঞ্জে যত প্রজাতির সপুষ্পক উদ্ভিদ আছে তা হলো দু হাজার। নীলগিরি জীবমণ্ডল অবস্থিত কর্ণাটকে। বোয়াল মাছের বিজ্ঞানসম্মত নাম হলো ওয়ালগো অ্যাটো। পরে কোশ্চেন, মহারাষ্ট্রের পশ্চিমঘাট অঞ্চলে নবধান্য কর্মসূচিতে এই এলাকায় যত প্রজাতি ধান চিহ্নিত হয়েছে তা হলো দেড়শো। ইউএন কোন সালকে জীব বৈচিত্র্যের বর্ষ হিসেবে গণনা করে ঘোষণা করে? দু হাজার দশ সাল। জেএফএম বা জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বা যৌথ বন ব্যবস্থাপনা সংস্থা গড়ে ওঠে মেদিনীপুর জেলার শাল অরণ্য পুনরুদ্ধারের জন্য। মেদিনীপুরের আড়াবাড়ি অঞ্চলে হবে এটা। ডাব্লিউ ডাব্লিউ এফ এর পুরো কথাটি হলো World Wide Fund for Nature. সবচেয়ে ছোট ইকোজোনের উদাহরণ হলো ওশিয়ানিয়া। বায়োগ্যাসের উদাহরণ হলো মিথেন। জলজ বাস্তুতন্ত্রের উৎপাদক হলো ফাইটোপ্লাঙ্কটন। বিওডি এর পূর্ণ কথাটি হলো বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। পরে কোশ্চেন, পৃথিবীর ফুসফুস বলা হয় আমাজন বৃষ্টি অরণ্য বা রেন ফরেস্টকে। ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলের মূল প্রজাতি হলো বিয়োজক। বায়োস্ফিয়ারের গঠনগত ও কার্যগত একক হলো ইকোসিস্টেম। অর্কিড জাতীয় উদ্ভিদ অন্য উদ্ভিদের উপর বেড়ে ওঠে, একে বলা হয় কমেনসালিজম। জীবভর পিরামিডের সর্বোচ্চ স্তরে জীবের সংখ্যা কমে। একটি বাস্তুতন্ত্রের খাদ্য সম্পর্কের আন্তঃসংযুক্ত জালককে বলে খাদ্য জালক। এরপর দেখো রয়েছে শূন্যস্থান পূরণ। জাতীয় উদ্যান হলো কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন। ভারতের বৃহত্তম ব্যাঘ্র প্রকল্প হলো নাগার্জুন সাগর। প্রচুর অ্যারেনকাইমা কলার উপস্থিতি দেখা যায় জলজ উদ্ভিদের। অ্যাকোয়ারিয়াম হলো মনুষ্য সৃষ্ট বাস্তুতন্ত্র। কর্কর খাদক হলো মৃতভোজী। পরে কোশ্চেন দেখো, স্তম্ভ মেলা দিয়েছে ম্যাচিং। উনিশশো বিরানব্বই সালে হবে কনভেনশন অফ বায়োডাইভার্সিটি, উনিশশো আশি সাল বন সংরক্ষণ আইন, দু হাজার এক সাল শকুন সংরক্ষণ প্রকল্প, উনিশশো একাশি সাল ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া, অর্থাৎ অপশন এ হবে সঠিক উত্তর। এরপর দেখো সাতাশ নম্বর প্রশ্ন, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, বাইশে মার্চ বিশ্ব জল দিবস, আঠাশে জুলাই বিশ্ব প্রাকৃতিক দিবস, সেকেন্ড ডিসেম্বর হচ্ছে দূষণ নিয়ন্ত্রণ দিবস, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। এরপরে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান পাওয়া যায় বা আছে অসমে। কেওলাদেও জাতীয় উদ্যান রয়েছে রাজস্থানে। ভ্যালি অফ ফ্লাওয়ার ফ্লাওয়ার্স বলা হয় উত্তরাখণ্ড। কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান সিকিমে অবস্থিত। অপশন এ সঠিক উত্তর। এরপর দেখো রয়েছে ম্যাচিং পরেরটা, সর্পগন্ধা হচ্ছে বিজ্ঞানসম্মত নাম, ধান অরাইজা স্যাটিভা, ঘৃতকুমারী অ্যালোভেরা, নারকেল কোকোস নুসিফেরা। পরে কোশ্চেন দেখো, এটা অপশন সি হবে। তিরিশ নম্বর অবলুপ্ত প্রজাতি হচ্ছে নিশ্চিহ্ন হয়েছে। সংকটাপন্ন হচ্ছে দশ বছরে পপুলেশন ফিফটি পার্সেন্ট হ্রাস, আর বিপন্ন প্রজাতি হচ্ছে আশু সংরক্ষণ প্রয়োজন, অর্থাৎ এখানে অপশন বি হবে সঠিক উত্তর। এরপর দেখো একত্রিশ নম্বরে ট্রু ফলস দিয়েছে। প্রথমে বলেছে পৃথিবীর পরিবেশ জড় ও জীব উপাদানের সমন্বয়ে গঠিত, এটা জানো সত্য। পরিবেশে জড় ও জীব উপাদানগুলি স্বতন্ত্র রূপে অবস্থান করে, এটাও সত্য। মাটি, জল, বায়ু, সূর্যালোক হলো পরিবেশের জড় উপাদান, এটাও সত্য। অরণ্য, সমুদ্র, জলাভূমি ইত্যাদি হলো অজৈব উপাদান না, এগুলো হচ্ছে জৈব উপাদান। তাহলে অপশন সি হচ্ছে সঠিক উত্তর। পরের কোশ্চেন দেখো কি রয়েছে, সালোক সংশ্লেষে উৎপন্ন শর্করা জাতীয় খাদ্যে যে পরিমাণ শক্তি থাকে তাকে সামগ্রিক উৎপাদন বলে, ট্রু। উৎপাদক থেকে প্রাথমিক খাদ্যকে প্রবাহিত শক্তির পরিমাণকে প্রকৃত উৎপাদক বলে, এটা ট্রু। সি নম্বর দেখো, শক্তি প্রবাহ বহুমুখী না, শক্তি প্রবাহ হচ্ছে একমুখী। সূর্যালোক সকল শক্তির উৎস নয়, এটা ভুল, সূর্যালোক সকল শক্তির উৎস, তার অপশন বি হবে সঠিক উত্তর। ভারতে বিপন্ন প্রজাতির স্তন্যপায়ী সংখ্যা বর্তমানে একাশিটি, ট্রু। লাল পুস্তিকা প্রকাশিত হয়েছে বিএসআই সংস্থা, না, লাল পুস্তিকা প্রকাশিত হয়েছে রেড ডেটা বুক। আর এটা হচ্ছে কোন সংস্থা? আইইউসিএন। জৈব বিবর্ধনের জন্য দায়ী হচ্ছে ডিডিটি, এটা সত্য। উত্তরবঙ্গে হাতির আবাসস্থল পরিবর্তিত হয়ে জলাভূমি গঠিত হয়েছে, এটা ভুল। নেক্সট কোশ্চেন দেখো থার্টি ফোরে ট্রু ফলস আছে। যেসব প্রাণী মৃত জীব দেহে খাদ্যরূপে গ্রহণ করে তারা স্ক্যাভেঞ্জার বলে, ঠিক আছে, এটা স্ক্যাভেঞ্জার বলা হয়। জিন হলো প্রোটিনের সমাহার, এটাও হলো সত্য। সি নম্বর দেখো রয়েছে শক্তি প্রবাহ হচ্ছে চক্রাকারে আবর্তিত হয়, এটা মিথ্যা, চক্রাকারে নয়, একমুখী। বাস্তুতন্ত্রের অন্তর্গত কোন স্থানে প্রাণী গোষ্ঠীকে বলা হয় ফোনা, এটা ঠিক আছে। এখানে দেখো সংসদ থেকে যে চারটে অপশন দিয়েছিল, তো সেই বইয়ে চারটে অপশনের মধ্যে চারটে ভুল, তো এখানে বিটাকে ধরা হয়েছে, তো বি হচ্ছে সঠিক উত্তর এখানে। থার্টি ফাইভ নম্বর দেখো, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের সঠিক পর্যায়ক্রম হলো সৌরশক্তি থেকে উৎপাদক, উৎপাদক থেকে তৃণভোজী, মাংসাশী। মানে ধরো সৌর সূর্যের আলো থেকে উৎপাদক মানে ঘাস, ঘাসকে খাচ্ছে কি হরিণ, হরিণকে খাচ্ছে বাঘ, এরকম করে একটা বলা যেতে পারে। তো এরপর দেখো নেক্সট হচ্ছে গ্রিন হাউস গ্যাস, বিশ্ব উষ্ণায়ন হয়, আর বিশ্ব উষ্ণায়নের ফলে বরফ গলন হচ্ছে, বরফ গলনের ফলে জীব বৈচিত্র্য কমে যাচ্ছে, বা বরফ গলনের ফলে সমুদ্রের তলে এসে বৃদ্ধি পাচ্ছে, সেটা বলা যেতে পারে। থার্টি সেভেন দেখো কি রয়েছে, ঘাস ঘাস ফড়িংকে ঘাসকে খাচ্ছে গঙ্গা ফড়িং, গঙ্গা ফড়িংকে গিরগিটি, গিরগিটিকে বাজ পাখি। থার্টি এইটে রয়েছে বিবৃতি এবং কারণ দিয়েছে, দুটোই বিবৃতি সরি। তো এখানে যে বিবৃতি সম্পর্কে ভিত্তিতে সঠিক উত্তর নির্বাচন করো। এ দিয়েছে দেখো পরাগরেণু বীজ গাছের বিভিন্ন অংশ প্রায় মাইনাস একশো নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সংরক্ষণ করাকে অস্থানিক সংরক্ষণ বলে, এটা ঠিক। আর এটি ক্রায় সংরক্ষণ পদ্ধতি, হ্যাঁ মাইনাস একশো নব্বই ছিয়ানব্বই ডিগ্রি যদি হয় সেটা ক্রায় সংরক্ষণ পদ্ধতি হয়ে থাকে। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। পরে কি রয়েছে দেখো, বিবৃতি দিচ্ছে যে কোনো পুষ্টি স্তরে উৎপাদক প্রজাতি পাঁচ হাজার কিলো ক্যালোরি শক্তি উৎপাদন করেছে, ঠিক। আর পাঁচ হাজার বলেছে এই পুষ্টি স্তর চতুর্থ স্তরে অর্থাৎ তৃতীয় শ্রেণীর খাদক পাঁচ কিলো ক্যালোরি শক্তি গ্রহণ করবে। তোমার দেখো পাঁচ হাজারের টেন পার্সেন্ট কত? পাঁচশো, পাঁচশো টেন পার্সেন্ট কত? পঞ্চাশ, পঞ্চাশের টেন পার্সেন্ট ফাইভ। তাহলে এইভাবে কমতে কমতে তিন নম্বর যে পর্যায়টা, তিন নম্বরে পাঁচ কিলো ক্যালোরি চলে আসছে। চল্লিশ নম্বর কি রয়েছে দেখো, যেসব অঞ্চলে প্রজাতির বৈশিষ্ট্য অত্যন্ত বেশি এবং ওই অঞ্চলে সীমাবদ্ধ থাকে সেই সমস্ত অঞ্চলগুলোকে জীববৈচিত্র্য হটস্পট বলে, ঠিক আছে। হটস্পট অঞ্চলে থাকার জন্য প্রজাতির জীবগুলি বিপদাপন্ন থাকে, এটাও ঠিক, এবং পরস্পর সম্পর্কযুক্ত। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা কমেন্ট করো যদি কোনো অসুবিধা হয়ে থাকে, আর চেষ্টা করবো আরো ইভিএস এর কয়েকটি মডেল দেওয়ার জন্য। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর ভালো করে পড়াশোনা করো।